বুম্বাদা আর ঋতুদি মান অভিমান কাটিয়ে এত বছর পরে চলচ্চিত্রে এলো একসাথে। তুমি তখন প্রাক্তন হয়ে গেলে। প্রিমিয়ারে যাওয়া হলো না, কত ছবি দেখা হলো না। যিশু এখন মুম্বাইয়ে কাজ করে। যিশুর মেয়েটা অনেক বড় হয়ে গেছে, পটর পটর কথা বলে। উমা ছবিটা পারলে দেখো। অনির্বাণকে কাজে লাগাতে পারলে না ঋতুদা। জানো, চূর্ণি আর কৌশিকের ছেলেটা অভিনয় করছে এখন। সৃজিত ফেলুদা বানাচ্ছে আর বাবুদা প্রফেসর শঙ্কু। মণি আর শ্রীকান্ত মিলে একটা হইচই কাণ্ড ঘটিয়েছে। তুমি থাকলে ওখানে টেলিছবি বানাতে দারুণ আনন্দ পেতে। জানো, ইরফান মারা গেছে। দেখা হয়েছে? খুব ঝাঁকিয়ে দিয়ে গেছে গোটা দেশকে ইরফানের খবরটা। যেভাবে একটা বৃষ্টির সকালে তোমার খবরটা এসেছিল। দুটো এসি চালিয়ে লেপমুড়ি দিয়ে তুমি শুয়েছিলে আর বাকিরা বাইরে দাঁড়িয়ে। ইন্দ্রাণী পার্কের বাড়ির সামনে ওরকম ভিড় বোধ হয় ঐশ্বর্য আসার সময় হয়েছিল। ও, ঐশ্বর্য আর অভিষেকের মিষ্টি মেয়েটা অনেকটা বড় হয়ে গেছে। বচ্চন সাব সেই একই আছে, কাজ পাগল। ঋতুদা বেশ তো ছিলে। থার্ড সেক্স বলে একটা কিছু খায় না মাথায় দেয়, সেই ফান্ডা মধ্যবিত্তের ড্রয়িং রুমে এনে ফেলেছিলে। অভিনয় করলে, বেঁচেও নিলে নিজের মতো করে। কয়েক বছর কি সুন্দর মাথা কামিয়ে, কানে দুল, সুন্দরী সেজে, গয়না পরে। বলা হয়নি, সমকামিতা ভারতে অপরাধ নয় আর। হ্যাঁ গো, সত্যি সত্যি সত্যি। জানো, তোমার ঝাঁকড়া চুল, বাঁ কাঁধে নকশা করা উত্তরীয়, পাঞ্জাবির সাথে দারুণ লাগত। মায়ের সামনে বিয়েবাড়ি যাওয়ার সময় ওরকমভাবে সেজে দাঁড়ালে মা দাঁত খেকিয়ে বলতো, Rituparno Ghosh হবি নাকি? তোমার মতো হয়ে ওঠা হলো কই? তোমার ছবি দেখে আমিও মনে মনে ভেবেছি ছবি বানাবো। বাথরুমের কমোডে বসে কতবার নিজের ছবির ছক কষেছি, কাস্টিং করেছি, জাতীয় পুরস্কার গ্রহণ করেছি, তোমার ছবিকে দীর্ঘ কাটাছেঁড়াও করেছি। মাল্টিপ্লেক্স যাওয়া, টেক্সাসে বাটি চচ্চড়ি রান্না করা, রুচিসম্মত বাঙালির কত আপন ছিলে তুমি। তোমার থেকেই তো পরের প্রজন্মের শেখা শহুরে ছবির রেসিপি। ইস, নেটফ্লিক্সে কি ভালো ভালো ছবি আসে জানো এখন। আচ্ছা, ওই এত এত ডিভিডিগুলো কি করলে? সই করে দেবে, যেভাবে ঘোষ অ্যান্ড কোম্পানি শেষেও দিতে। বেদের মেয়ে জোছনা পেরিয়ে বাঙালি যে একটা দহন, একটা উৎসবে মেতে উঠতে পারে, সেইভাবে আমাদের ভাবিয়ে তো ছিলে। তবু কেন যেন তোমায় সর্বকালে সেরা পরিচালকের আসনে বসাতে পারিনি। কেন বলো তো? আমাদের কি রবীন্দ্রনাথ আর সত্যজিৎ সীমাবদ্ধ করে দেয় অন্যদের হিরো ওয়ার্শিপ করার ক্ষেত্রে?
জানো, তোমার সেট ডিজাইন, ছবির ছোট ছোট নান্দনিকতা, সাজসজ্জা, তোমার অদ্ভুত ডাবিং করিয়ে নেওয়ার ক্ষমতা মুগ্ধ করত, আমাদের মতো মধ্যমেধার মানুষকে আলোকিত করত। করবে নাই বা কেন? সবাই তো মফস্বল শহরের বড় পর্দায় সবসময় অটাম সোনাটার মতো ছবি নিজের ভাষায় দেখতে পারে না। আর দেখতে পেলেও বা উনিশে এপ্রিলের তাতে বয়েই গেল তোমার ছবি তোমারই মতো। আজ থেকে পাক্কা সাত বছর আগে সকালে যে বৃষ্টি শুরু হয়েছিল তা থামল কই ঋতুদা? চোখগুলো দেখো আমাদের। সেদিন সকালে তুমি নাকি দুটো এসি চালিয়ে লেপের তলায় ঘুমিয়েছিলে। আগের রাতে জানতে যে সকালে আর রেনকোটের দরকার পড়বে না। রোববার এলেই ফার্স্ট পার্সনটা পড়তাম। সেখানেই জেনেছিলাম তোমার পরপর মা বাবার চলে যাওয়া তোমার কাছে মেনে নেওয়া কঠিন ছিল। মায়ের কাছে যাওয়ার ফোন দিছিল না এই ধূপ করে আমাদের সারপ্রাইজ দেওয়াটা? তাই কি অতৃপ্ত ইচ্ছেগুলো এক এক করে পূর্ণ করা? তাই কি হাতে গোনা যে কয়েকটি কৃতিকে নিয়ে বাঙালি উদ্বাহু নৃত্য করে তাদের মধ্যে থেকে নিজেকে সরিয়ে নিলে? শুনেছি একলা ঘরে অ্যালজোলাম বন্ধু পাতিয়ে ফেলে। তোমার তো অনেক ওষুধ কিনতে হতো না? অনেক ওষুধের মাঝে মাকে স্বপ্নে আঁকড়ে ধরতে চাইতে কি? তোমার মতো করে কাউকে আপন করে নিয়ে তুই বলতে পারলাম কই ঋতুদা? আচ্ছা ঋতুদা, যখন তুমি নিথর শুয়ে, সেদিন ঝাপসা চোখ কি কৃষ্ণকে খুঁজে বের করতে পেরেছিল? কেওড়াতলা শ্মশানে একরাশ ছাতা তোমায় আগলে, আর তুমি ফন্দি এঁটে ওপারে মা বাবাকে জড়িয়ে ধরার অপেক্ষায়। পরজন্ম যদি থাকে তবে খুব সুন্দর সেজে গুজে রাধার মতো ফিরে এসো। বনমালী সবাই হতে পারে না, হলেও তোমার মতো বাঁচতে পারে না। তুমি রোজ বেঁচেছিলে। ভালো থেকো ঋতুদা। আমরা তোমার হ্যাংওভার নিয়ে এগিয়ে চলি। বঙ্গজীবনের অঙ্গহানির এই দিনটা নিয়ে আমরা বেঁচে থাকি। ওই যাদের ছক্কা বলা হতো তারা রামধনুতে বাঁচুক। যে মেয়েটা বাংলাকে জাপটে ধরতে চায় মায়ের মতো, সে গানের ওপারে বাঁচুক। তুমি প্রতি বছর এই দিনটায় বৃষ্টি ভেজাতে এসো, মথুরা নগরপতির মতো, সীমন্তিনীর মতো, অলকানন্দার মতো।